পলাশীর লুণ্ঠন বলতে কী বোঝো? উত্তর, পলাশীর লুণ্ঠন। পলাশীর লুণ্ঠন বলতে পলাশীর যুদ্ধের পর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্তৃক বাংলা থেকে বিপুল পরিমাণ সম্পদ, বিশেষ করে স্বর্ণ, রূপা এবং অন্যান্য মূল্যবান জিনিস জোর করে বা অবৈধভাবে লাভের উদ্দেশ্য নিয়ে যাওয়াকে বোঝায়। এটি আসলে বাংলার সম্পদ জোর করে দখলের একটি প্রক্রিয়া ছিল, যা ইংরেজদেরকে সমৃদ্ধ করতে সাহায্য করে এবং বাংলাকে অর্থনৈতিকভাবে দুর্বল করে। পলাশির যুদ্ধ ছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংঘটিত একটি যুদ্ধ। এই যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং বাংলা ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে আসে। যুদ্ধের পর ইংরেজরা বাংলার সম্পদ লুণ্ঠন করে, যা পলাশির লুণ্ঠন নামে পরিচিত। ঐতিহাসিকরা মনে করেন, এই লুণ্ঠনের ফলে বাংলার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয় এবং ব্রিটিশরা প্রচুর লাভ করে।